আসসালামু আলাইকুম, চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে এত সুন্দর কোয়ালিটির মমতাজ বুটিক্সের থ্রি পিসগুলো নিয়ে। জাস্ট ওয়াও, এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট অনেক সুন্দর এগুলো ডিজাইনগুলো, কালারগুলো জাস্ট ওয়াও। সো এগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে আমাদের ইউটিউব চ্যানেলে। এগুলো আমাদের খুবই সুন্দর কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে ফুল জমিন, এটা থাকবে আমাদের গলাটা অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে আমাদের নিচেও সিকোয়েন্সের কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে। গলাটা যেমন সিকোয়েন্সের কাজ দেওয়া থাকবে, নিচেও সিকোয়েন্সের কাজ দেওয়া থাকবে, একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে থাকবে এগুলো। এগুলো পেয়ে যাবেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো যারা যারা নতুন আছেন, নতুনভাবে দেখছেন আমাদের পেজটা, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা চালু করে দিবেন, যেন আমাদের সর্বপ্রথম ভিডিওটা আপনিই দেখতে পারেন। এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা, পুরো বডি। এটা থাকবে সিকোয়েন্সের কাজ, নিচেও থাকবে সিকোয়েন্সের কাজ, এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা থাকবে একদম 2.5 গজ প্রিন্টেড প্যান্টের কাপড়টা থাকবে এটার সাথে। খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো, এত সুন্দর এত সুন্দর ডিজাইনের কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টাটা খুবই বড় থাকবে। এটা হচ্ছে আপনার আড়াই হাত বহর থাকবে, 5 হাত প্লাস লম্বা থাকবে। এত সুন্দর দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার সাথে আপনি পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটির টার্সেল করা থাকবে, নিচে সুতার কাজ করা টার্সেল করা থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ফার্স্ট কালারটা, ফার্স্ট ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে ওই সেম মমতাজ বুটিক্সের আরেকটি কালার। ওয়াও, জোস, কালারগুলো এত সুন্দর, জাস্ট ওয়াও। এটা হচ্ছে থাকবে সিকোয়েন্সের কাজ থাকবে হচ্ছে বুকে, একদম সিম্পলের মধ্যে এত সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও। এগুলো পরে খুবই আরামদায়ক হবে, খুবই আরাম পাবেন এগুলো পরে। এটা থাকবে হচ্ছে নিচের কাজটা থাকবে একদম সিকোয়েন্সের খুবই সুন্দরভাবে কাজ করা, এটাও জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর দোপাট্টাটা, সরি প্যান্ট, এটা থাকবে প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টের কাপড়টা জোস। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা এত সুন্দর, জাস্ট ওয়াও। সামনে থেকে না দেখলে কেউ বুঝবেন না এত সুন্দর কোয়ালিটির দোপাট্টা। সো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে মাত্র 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 1150 টাকা। এত সুন্দর মমতাজ বুটিক্সগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো মমতাজ বুটিক্সের এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর, এটা ডিজাইনটা অনেক সুন্দর। মমতাজ বুটিক্স মানে এত জোস। এটা হচ্ছে থাকবে বুকের কাজ, সিকোয়েন্সের করা কাজটা থাকবে। এটা থাকবে হচ্ছে নিচের কাজটা, নিচের কাজেও থাকবে সিকোয়েন্স, খুবই সুন্দর। ফুল বডিটাও কাজটা অনেক সুন্দর।
এটা হচ্ছে থাকবে এটার সাথে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এটা প্যান্টের কাপড় থাকবে হচ্ছে 2.5 গজ, খুবই সুন্দর, একদম প্রিন্টের। এটাও থাকবে হচ্ছে পিওর কটনের। এই ডিজাইনের সাথে এইটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা জাস্ট ওয়াও। এই দোপাট্টাটাও যদি বলি 2.5 হাত বহর থাকবে, 5 হাত লম্বা থাকবে। এত জোস কোয়ালিটি দোপাট্টাটা, এত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাটার সাথেই থাকবে, দোপাট্টাগুলোর সাথেই থাকবে হচ্ছে টার্সেল করা। টার্সেল থাকবে অনেকগুলো, একটা দুইটা পাঁচটার মতো টার্সেল থাকবে, খুবই সুন্দর। সো মমতাজ বুটিক্সের লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এটা, বাট ডিজাইনটা হচ্ছে এটা। এটা থাকবে হচ্ছে বুকের কাজ, সিকোয়েন্সের, পুরোটাই থাকবে সিকোয়েন্সের। এই কালারগুলো এত জোস, যে পরবে তাকেই ভালো লাগবে। এগুলো বিশেষ করে পরবে হচ্ছে যে আপনার অফিসে চাকরি করে যে আপুরা, অফিসে যারা অফিসিয়াল ডিউটি করে, আর হচ্ছে ভার্সিটির আপুরা পরবে এগুলো সবচেয়ে বেশি। এত প্রিমিয়াম, এত জোস লাগবে, জাস্ট ওয়াও। এগুলো রেডি করে পরলে অনেক সুন্দর লাগবে। এই ডিজাইনটার সাথে এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা খুবই বড়, 2.5 গজ থাকবে প্যান্টের কাপড়, খুবই সুন্দর। ওয়াও, এই ওড়নাটা এত সুন্দর, জাস্ট ওয়াও। কলকার ডিজাইন করা থাকবে, বিভিন্ন রকমের জোস ডিজাইন। এগুলো সুন্নতি দোপাট্টা বলতে পারেন, এত সুন্দর দোপাট্টাটা। সো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মমতাজ বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Nusrat boutiques YouTube চ্যানেলে। এত সুন্দর, এত জোস কোয়ালিটির থ্রি পিসগুলো। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।